কি কন্ডিশন হবে এটা? ভালো কন্ডিশন হবে তো?
কেজি 270 টাকা।
মেট্রো গলিতে তোমরা যদি ড্রোন ঠিক করতে চাও, যে এই দোকানে কিন্তু লেখা আছে। তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে যাচ্ছি আমি মেট্রো গলিতে। কি কারণে যাবো সেটা তোমরা হয়তো অনেকেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। কেমন করে যেতে হবে, কোথা থেকে গেলে ভালো হবে সেটাই তোমাদের দেখাবো। তো প্রথম আমি দমদমের থেকে কিন্তু চলে এলাম এসপ্ল্যানেডে, আর তোমরা কিন্তু শিয়ালদার থেকেও বাস ধরে কিন্তু ধর্মতলায় আসতে পারো, এবং সেখান থেকে বেশি একটা দূরে না, এই যে এটা হচ্ছে ধর্মতলা, এখান থেকে কিন্তু 300 মিটার মতো হেঁটে গেলেই কিন্তু তোমরা যেতে পারবে মেট্রো গলিতে। তো বন্ধুরা এই রোডটা কিন্তু অবশ্যই ভালো করে দেখে পারাপার করতে হবে, কেননা প্রচুর ভিড় থাকে কিন্তু এই রোড, কেননা প্রচুর ভিড় থাকে এই রোডে, আর সব সময় কিন্তু প্রচুর মানুষ যাতায়াত করে। এই জন্য অবশ্যই এই রোডটা কিন্তু দেখেই চলতে হবে, কেননা লক্ষ লক্ষ গাড়ি কিন্তু যাতায়াত করে এই রোড দিয়ে। আর সবাই জানো যে কলকাতায় কিন্তু সবাই ব্যস্ত, তো এই জন্য সবাই কিন্তু তাড়াহুড়ো করে। এই জন্য তোমাদের কিন্তু এই রোডটা অবশ্যই দেখে চলাচল করা উচিত। এই দিক দিয়ে চলতে চলতে তোমরা সামনে কিন্তু টিপু সুলতান মসজিদ দেখতে পারবে, আর টিপু সুলতান মসজিদের ঠিক সামনে দিয়ে গেলেই তোমরা ডিরেক্ট মেট্রো গলিতে কিন্তু পৌঁছে যাবে। এসপ্ল্যানেড থেকে মাত্র 10 মিনিট মতো হাঁটলেই তোমরা কিন্তু পৌঁছে যাবে মেট্রো গলিতে। রাস্তার ধারে কিন্তু প্রচুর দোকান আছে, এইসব দোকান থেকে কিন্তু তোমাদের যাবতীয় জিনিস কিন্তু নিয়ে নিতে পারবে। আর এইটা হচ্ছে সেই মেইন রোড, এখানে হোটেল রয়েছে। আর ওই যে ওইটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে টিপু সুলতান মসজিদ। আর ওই টিপু সুলতান মসজিদের ঠিক পাশ দিয়েই কিন্তু যাব মেট্রো গলিতে। এইদিকে যেতে হবে আমার। সবাই কিন্তু ব্যস্ত, দেখো তাড়াহুড়ো করে কিন্তু যাচ্ছে সবাই। আর এইটা হচ্ছে টিপু সুলতান মসজিদ, আর এই টিপু সুলতানের মসজিদের ঠিক এই পাশ দিয়ে আমি মেট্রো গলিতে ঢুকবো। তো এখান থেকে ডিরেক্ট তোমরা যাওয়ার সময় কিন্তু শিয়ালদাও যেতে পারবে, সেই বাসগুলো কিন্তু এখান থেকেই পাওয়া যায়। তো বন্ধুরা তোমরা যখন আসবে প্রথম এই গলি দিয়ে কিন্তু আসতে পারবে, আর এখান থেকে কিন্তু তোমরা সোজা ডিরেক্ট চলে যাবে। প্রচুর দোকান আছে, 100-200 দোকান কিন্তু আছে, আর তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু কিনে নিয়ে নিতে পারো।
চারি সাইডে কিন্তু শুধু দোকান আর দোকান, এই যে ক্যামেরার দোকান, এই সাইডেও দোকান। মানে এখানে আসলে তোমরা ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিস কিন্তু পাবে, এমনকি ক্যামেরা থেকে শুরু করে সব কিছুই কিন্তু পেয়ে যাবে। তো ফাইনালি কিন্তু চলে এলাম এই দোকানটাতে, মানে অটো ফোকাস। এটা তো মেট্রো গলিতে একটা দোকান। তো আমি এখান থেকে নিলাম, এখান থেকে একটা ব্যাটারি নিয়েছি, আর আমি যে গোপ্রো ইউজ করি তার একটা যে স্টিক সেটা নিয়েছি। আমার প্রথমে কিন্তু এটা ছিল, এটা অনেকটা ড্যামেজই হয়ে গেছে বলা যায়। তো তোমরা কিন্তু এখানে আসলে এই যে যাবতীয় অনেক কিছু কিন্তু দেখতে পারবে। দাদা, ক্যামেরার সব কিছু এখানে পাওয়া যায়, ব্যাটারি থেকে শুরু করে চিপ টিপ সব। আচ্ছা, কেউ যদি সার্ভিসিং করতে আসে ক্যামেরা এখানে, সেটাও হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে দাদা এখানকার আর কি দোকানের মালিক। তো যাই হোক, তোমাদের দেখালাম, তোমরা আসলে কিন্তু এই অটোফোকাসের দোকান থেকে নিতে পারো, একদম রিজনেবল প্রাইসে তোমরা কিন্তু পেয়ে যাবে।
আরে সেম বেটে মাল, একই মাল, একই মাল।
পারছো, এখানে কিন্তু প্রত্যেকটা দোকানেই কিন্তু খুব ভিড় থাকে, কেননা এখানে কিন্তু খুব সস্তা দামের মানে ক্যামেরা সহ বিভিন্ন ইলেকট্রনিকের ডিভাইসগুলো কিন্তু খুব সস্তা দামে পাওয়া যায়, এই জন্য কিন্তু সবাই এখানে আসে। আর এই মেট্রোগুলি কিন্তু অনেকটাই বড় এরিয়া নিয়ে, অনেকটাই বড় এরিয়া নিয়ে কিন্তু এখানেও কিন্তু প্রচুর দোকান আছে, বলা যায় যে 100-200-র বেশি কিন্তু দোকান হবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু যে কোনো একটা দোকান থেকে পারচেস করতে পারো। সব দোকানের দাম কিন্তু ভিন্ন ভিন্ন, এক একটা দোকানের এক একটা জিনিসের দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এই জন্য তোমরা সব দোকানটা জাস্টিফাই করবে, জাস্টিফাই করেই কিন্তু তারপরে কিনবে।
2400 কত জিবি?
32।
32 জিবি, 270 টাকা।
বন্ধুরা দেখো, এখানে কিন্তু প্রচুর ক্যামেরা আছে। আর এখান থেকে আমি দেখবো হচ্ছে নিকনের 140 যে লেন্সটা আছে সেই লেন্সটা এবং লেন্সটার প্রাইসটাও আমি শুনবো। চলো, কি কন্ডিশন হবে এটা? ভালো কন্ডিশন হবে তো? তোমাদের যদি ড্রোনের কোনো কিছু প্রবলেম হয় তোমরা কিন্তু এখানে ড্রোন ঠিক করতে পারো, এখানে কিন্তু ড্রোনও ঠিক করা হয়। তো আমার কিন্তু সব কিছুই হয়ে গেছে, মানে যা যা নেওয়ার ছিল সেগুলো কিন্তু নেওয়া কমপ্লিট। এবার কিন্তু আমি এখান থেকে যাব। তো যাই হোক, তোমরা কিন্তু মেট্রো গলিতে আসলে ভালো করে সব কিছু দেখে নেবে, কেননা এখানে কিন্তু খুব কম প্রাইসেও যেমন ভালো কিছু পাওয়া যায় তেমন কিন্তু অনেক ঠকানো হয় আর কি। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই দেখে জাস্টিফাই করে নিবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো, তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, বিভিন্ন ত্রুটির কারণে আমি কিন্তু ভিডিওটা করতে পারিনি, কারণ আমার ক্যামেরার একটু প্রবলেম হচ্ছিল, যার কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তবে তোমাদের একটা কথা বলবো, তোমরা যখন মেট্রো গলিতে আসবে তখন সব জিনিস কিন্তু যেটা অনলাইনে দাম সেটার থেকে অনেকটা কম দামে কিন্তু পেয়ে যাবে। তবে তোমাদের অবশ্যই ভালো করে দেখে শুনে ওখান থেকেই যাচাই করে কিন্তু নিতে হবে। পরবর্তী সময়ে তোমরা যদি ওখানে যাও সেই জিনিসটা পরিবর্তন করতে, অবশ্যই তারা পরিবর্তন করে দেবে। তবে আমার মনে হয় সব থেকে দেখে ভালো, দেখে শুনে নেওয়াই ভালো।